অন্য ব্যবসায়িকরা।
আমরা বিএনপি একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা চাই যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। তবে এই ব্যাপারে কথা বলার আগে আমি প্রথমেই আপনাদের সামনে আল্লাহর কাছে প্রার্থনা করি, আমাদের নেত্রী এখন বিদেশে আছেন চিকিৎসার জন্য। আমরা সবাই মিলে আপনারা দোয়া করবেন যেন উনি চিকিৎসা শেষ করার পর সুস্থ শরীরে আমাদের মাঝে ফেরত আসতে পারে। এবং তার একই সাথে আমরা এও আল্লাহর কাছে কামনা করি যেন আমাদের নেতা যিনি এখন ইনশাল্লাহ সুস্থ আছেন, তিনিও তাড়াতাড়ি আমাদের মাঝে ফেরত আসবেন এবং উনি আমাদেরকে এখনো নেতৃত্ব দিচ্ছেন, উনি ভবিষ্যতেও আমাদের নেতৃত্ব দিবেন। সেই হিসাবে আমরা আল্লাহর কাছে কামনা করি যেন উনি সুস্থ হইয়া আমাদের মধ্যে তাড়াতাড়ি ফেরত আসেন। এর আগে যখন লাস্ট টাইম আমি পটুয়াখালীতে আসছিলাম, তখন কিন্তু আমরা হোটেল থেকে বের হতে পারি নাই। আমাদের আমরা হোটেলে ছিলাম, হোটেলের গেটও ভেঙে ফেলেছিল। আমাদের বেশ কয়েকজন কর্মী এবং নেতা আহত হয়েছিল ওদের অত্যাচারে। কিন্তু আজকে আল্লাহর কাছে আমরা শুকর গুজারানা আদায় করি যে আমরা এক ধরনের নতুন বাংলাদেশে আজকে আমরা সবাই কর্মী সম্মেলন করতে পারতেছি। তবে একটা কথা না বললেই নয়, আমাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা এবং নির্বাচিত সরকারের জন্য বা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচনের মাধ্যমে দেশে সরকার প্রতিষ্ঠা করার জন্য আমরা সেই দুই হাজার সাত সন থেকে আমরা আন্দোলন সংগ্রাম লড়াই করে আসতেছি। এবং কি জন্য দুটা কাজ, একটা হলো সরকারের পতন, পতনের মাধ্যম দিয়া দেশে অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন প্রতিষ্ঠিত করা এবং সেই নির্বাচনের মাধ্যমে দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। তো আমাদের প্রথম ধাপের কাজটা শেষ। সরকার পতন হয় নাই, শুধু পালিয়ে গেছে দেশ থেকে।
কিন্তু কিন্তু এটা আমাদের একটা প্রাথমিক বিজয়। কিন্তু অনেকের ধারণা বাংলাদেশে যে এক বা দেড় মাসের আন্দোলনে সরকার পতন হয়েছে। আমি ওদেরকে বলে দিতে চাই যে গত আঠারো বছর থেকে বিএনপির বিরুদ্ধে এক লক্ষ ষাট হাজার মামলা করা হয়েছে, মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা এবং সাজানো মামলা। আমাদের ষাট লক্ষ লোক ছিল আসামি, আমাদের নেতা এবং কর্মী। আমাদের প্রত্যেকটা নেতার বিরুদ্ধে এখানে কেস আছে। যদি কেউ মনে করে যে এক মাস বা দেড় মাসের আন্দোলনে সরকারকে পতন ঘটিয়েছে, তাহলে তারা স্বপ্নের রাজ্যে বাস করতেছে অথবা বোকার স্বর্গে বাস করতেছে। সবাই মনে রাখা উচিত যে যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বিএনপি আন্দোলন করতেছিল, সেই আন্দোলনে এখনো আমরা আছি এবং যতদিন বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা না হয়, যতদিন অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশে আমরা নির্বাচিত সরকার না পাই, একদিনও আমাদের আন্দোলন থামবে না। অতএব যে যাই মনে করুক, যে যাই মনে করুক, আমাদের নেত্রী দেশের মানুষের মুক্তির জন্য, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য জেলও খাটছে মিথ্যা মামলায়, তিনি অসুস্থ হয়ে পড়ছেন। আমরা আশা করি এই বিএনপি একমাত্র পারবে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, মানুষের সব রকমের স্বাধীনতা, সাংবাদিক সাংবিধানিক স্বাধীনতা, মৌলিক স্বাধীনতা, মৌলিক অধিকার ফিরিয়ে দিতে। আমরা চাই যারা এখন বলতেছে যে আমরা স্বাধীন রাষ্ট্র হচ্ছি, স্বাধীনের আগে মানেটা বুঝতে হবে। এই প্রথম বাংলাদেশে পাঁচ সাল থেকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করছে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। আমরা উনি যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করছে, আমরা এখনো একই লক্ষ্যে আমরা আছি এবং এর থেকে আমাদের নড়াচড়া হবে না। তো বিএনপি একটা গণতান্ত্রিক দল হিসাবে এখন আমাদের দায়িত্ব আমাদের দলকে সুসংগঠিত করা। সেই লক্ষ্যে আমাদের নেতার নেতৃত্বে আমরা পুরো দেশে আমাদের সাংগঠনিক কার্যক্রম এখন চালিয়ে যাচ্ছি। আমি আশা করি আমাদের যত সামনে যতই কঠিন সময় হোক না কেন, আমরা দলের সাংগঠনিক কাজ, সাংগঠনের শক্তিশালী করার মাধ্যমে আমরা সেটাকে উত্তরণ ঘটাতে পারবো এবং দেশে অবশ্যই আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব।
জেলা কমিটির সাথে আমরা আলাপ আলোচনা করব কিভাবে আমাদের দলকে আরো সুসংগঠিত এবং সুগঠিত করা যায়। আর নতুন কিছু বলবো না। আমি আশা করি ভবিষ্যতে আপনাদের চিন্তাধারার থেকে বেশি বাইরে যাবে না। এইদিকে এই পটুয়াখালীতে আমরা এমন একটা কমিটি গঠন করতে পারবো যে কমিটি আমাদের সংগঠনকে সুসংগঠিত করে আমাদের গণতান্ত্রিক আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।